তো আজকে বিধানসভার রুলস বুক রুলস এন্ড প্রসিডিওর ইগুলি সবগুলোকে জলাঞ্জলি দিয়ে যা করা হলো আমরা সিপিআইএম এর প্রতিবাদে এই সেশনের পুরো বাকি દિવસগুলো আমরা বয়কট করছি তিনি একটার পক্ষে মানে একটা দলের পক্ষ হয়ে সশস্ত্র দলের পক্ষ হয়ে আমাদের সমস্ত অধিকার এটা শুধু বিরোধী অধিকার বললে ভুল হবে ত্রিপুরাজ্যের জনগণকে জনগণের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়ার যে লাগাতার নগ্ন প্রয়াস এটা হয়ে চলছে আজকে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সম্ভবত ত্রিপুরাজ্যের বিধানসভার ইতিহাসে এটা কলঙ্কময় দিন এটা দিন দুপুরে অমাবস্য সাক্ষী আছেন গত তারিখ আমাদের ভারতীয় গণতন্ত্রের তার ঐতিহ্য পরম্পরা অনুসারে প্রধান যে বিরোধী দল তার নেতা তিনি লিডার অপজিশন হিসাবে যে বাজেট উত্থাপন করে তার উপর আলোচনা শুরু করে এবং এই বিধানসভাতে দেখেছেন যারা পুরনো যারা আজকে যারা রিজার্ভ বেঞ্চে আছেন তারা তখন বিরোধী দলে যদি অন্য দলের হয়ে কখনো তাদের সংখ্যা আটজন নজন দশজন এই কথা অনুযায়ী তখন যারা বিরোধী দল নেতা ছিলেন তারা এই আলোচনা শুরু করে এবং আমি দীর্ঘদিনের সদস্য ছিলাম এখানে কখনোই সোয়া ঘন্টা দেড় ঘন্টার নিচে তখনকার বিরোধী নেতারা তাতে আলোচনা থামাতেন না কখনো কখনোই তো বেশি তো সেদিন যখন চব্বিশ তারিখে লিডার হিসাবে আমি আমার বক্তব্য শুরু করব সাধারণত স্পিকার তার আগেই বলে থাকেন উভয় পক্ষকেই এত করে বলুন কিন্তু পরিষদীয় দলনেতা তিনি সময় বাতলে দিচ্ছেন লিডার অপোজিশনকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে শেষ করতে হবে এবং এটাই অধ্যক্ষ আবার বলছেন হ্যাঁ আমি বললাম ঠিক আছে আমি শুরু করি অতীতে আপনি যখন মহোদয় বিরোধী সদস্য হিসাবে যত সময় নিতেন তখনকার বিরোধী যত সময় নিতে নিচ্ছি তার চেয়ে বেশি নেব না কমই নেব কিন্তু সেদিন যখন আমি শুরু করলাম বাইশ ত্রিশ মিনিট না মিনিট না যেতেই প্রথম শুরু হলো পয়েন্ট পয়েন্ট জেনারেল কি আমার বক্তব্য যদি কোনো ভুল থাকে ভুল তত্ত্ব থাকে আমি নিজেও বললাম ঠিক আছে আপনি খণ্ডন করুন আমি শুনবো এরপর আর কয়েক মিনিট না কেন সেখানে স্পিকার বললেন যে আপনার সময় শেষ আপনাকে থামতে হবে এই বললো মাননীয় স্পিকার নতুন নন আপনি পুরনো তিনি শুনলেন না এরপর একটা সময় হলো বলা হলো আপনারাই বলুন আজকে আমি বললাম যে না আমি আপনারা বলুন মানে আমি যতদূর বলা তাই বলবো তার তো বেশি সময় নেব না এবং হ্যাঁ সব মিলিয়ে আমি হয়তো বা পঞ্চাশ পঞ্চান্ন মিনিট বলেছি কিন্তু তার প্রায় এক তৃতীয়াংশ সময়ে বেঞ্চের তরফ থেকে নানা ধরনের কটুক্তি হল্লা চিৎকার পয়েন্ট অফ অর্ডার ইভেন চেয়ার থেকেও নানাভাবে একটা সময় তো মাই বন্ধ করে দেওয়া দিয়ে দিল স্বাভাবিক একটু আমার গলার স্বরূপ চড়েছে একটু এটা হওয়া স্বাভাবিক তারপর আমি বসে গেলাম ঠিক আছে আর তো পরিবেশ নেই এরপর আরো বলুন আমরা ঠিক আছে আমি একটা কথা বলে আমি শেষ করবো শেষ পয়েন্ট যুক্ত করব যে এই সরকারের সময়তে অনিয়ম দুর্নীতি বা কেলেঙ্কারি এটা কোন পর্যায়ে উঠেছে বিস্তারিত বলার তো সুযোগ নেই এবং আপনারা ধৈর্য ধরবেন না শোনার জন্য একটা উদাহরণ শুধু আমি দিচ্ছি এই এর একজন মাননীয় সদস্য তিনি কদিন আগে অন ক্যামেরা বলছেন যে আমরা বিপুল পরিবারের লোক গর্বিত তার মধ্যে সবচেয়ে মানে কি বলে সেই পরিবারের তিনি নাকি এই বছরের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার সর্বোচ্চ করদাতা মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিচ্ছেন সরকারের একটা ফাংশন থেকে যে পরিবারের সদস্য বলছেন সেদিনও তারা বিপিএল ছিলেন এবং বিপিএল হিসেবে গর্ববোধ করেন স্বাভাবিক বিপিএল হলে তো তিনি তার অধিকার নেই তা নয় বিপিএল হওয়াটা কোনো অপরাধ না কোনো পাপ না কিভাবে হলো এই যে মিরাকেল মিরাকুল আসছে তার উত্থান যদি ক্ষমতার অপব্যবহার না হয় তার উৎস কি যে দুর্নীতি এবং এই সরকার এটা যে সমর্থক এটা যে একটা কমিশন রাজ সর্বত্র পঞ্চায়েত থেকে মহাকারণ এবং দেখলাম আমি কারোর নাম উচ্চারণ করি আপনি দেখেছেন একজন মন্ত্রী তেড়ে উঠলেন ঠিক যেন ঠাকুর গড়াইকে কলা খাই না সে প্রবাদ অনুসারে আর পরিষদ মন্ত্রী এই কথা বলে আপনি আপনার যা চিনাইছেন আরে এটা কোন ধরনের সিনিয়র মোস্ট মিনিস্টার কাছ থেকে আমি আর কথা বাড়াইনি আমরা প্রতিবাদ করে আমরা বেরিয়েছি তো গতকাল গতকাল মঙ্গলবার আমরা ভাবলাম ঠিক আছে উত্তেজনার ইয়েতে সিনিয়র মোস্ট মিনিস্টার কথা বলে ফেলেছেন তিনি নিশ্চয়ই তার একটু মানে বিলম্বে হলেও একটু ভুলোদয় হবে তার চিত্ত একটু বৈকল্য হবে মাননীয় স্পিকারকে বললাম বিনয়ের সাথে আমাদের এই ডেপুটি লিডার তিনি উত্থাপন করলেন অত্যন্ত মিষ্টি ভাষায় বিনয়ের সাথে যে স্যার এই হয়েছে এইভাবে তো একটা হাউস কলঙ্কিত হলো এটা কারোর জন্যই শুভকন্যা তাকে বলুন যে উদ্যোগ করতে আমরা কোনো বলিনি তাকে শাস্তি দিতে হবে তাকে সাসপেন্ড করতে হবে উল্টা কালকে বলছেন আবার কিস্তি খেওয়ার পরে বলেছি ঠিক বলেছি তো তা নয় সমাজ বিরোধী ভাষায় মেলার মাঠে ঢুকিয়ে দেব বিধানসভা তিনি বলতে পারে সেদিনও বলেছেন কিন্তু অগত্যা কি করবো বিচার পাচ্ছি না বিচার পাইনি কালকে এখানে এসে আমি রিবিলিস প্রশান্ত মুখ পাল্লাম এবং আমি জানি যে এই হাউস যেভাবে চলছে আমরা দেখছি আমি গত দু বছর এখানে যা খুশি হয় যা খুশি হতে পারে এটা মাথায় রেখেই রিসিপেন্ট স্পাসে একদম টাইম লিখিয়ে নিয়ে আসলাম এবং এরকম কোন চিঠি জমা পড়েছে কিনা গতকাল বা তার আগের দিন ক্লার্ক তার কাছ থেকে কারণ যেকোনো অফিসে হলো অফিসিয়াল প্রুফ কি অভিযোগ পেয়েছেন কি সাজেশন পেয়েছেন এখন বাইরে কারোর পকেটে কারোর থলিতে কি দিল কবে দিল এটা রাজ্যে হয় না আজকে দেখেছেন স্পিকার তিনি বলছেন আমি দুটো পেয়েছি তার একটা হলো পরিষদ দলের মন্ত্রী যে সোমবারের ঘটনা ত্রিপুরাজ্যের প্রায় সব কটা প্রিন্ট মিডিয়াতে সমস্ত কেবল চ্যানেলে প্রকাশিত হয়েছে হুবহু ইনু টু এবং যার যার মতো করে যার যার পত্রিকা দিয়েছেন এরকম অবব্যাচরণের আজকে উত্থাপন হলো যে দুটো পেয়েছি এবং প্রথমটা পরিষদের মন্ত্রীর সেটা কি একটা পত্রিকা এই লিখেছেন এতে তার সম্মানের ব্যাঘাত হয়েছে সম্মান হানি হয়েছে আরো নানা কথা বললেন এবং এটা করে এই দ্বিতীয়টি যেহেতু একটা সেশনে দুটো পোষণ নেওয়া যায় যায় না একটাই দিতে হবে কাজ দ্বিতীয়টি পাঠিল আমি আপনাদেরকে বলছি কি গতকাল আমার এই প্রিভিলেজ পোষণের পর থেকেই তাদের হচ্ছে সেশন শেষ হওয়ার পর এই বিধানসভার ভেতরে কাল রাত দশটা অব্দি জালিয়াতি হয়েছে যেভাবে হোক আমি যখন জানতে পারলাম দেখুন আপনাদের কাছে কাছে সন্ধ্যা সাতটা আটান্ন মিনিটে ফোন করেছি অনেকক্ষণ রেছে সেক্রেটারি ফোন তুলেননি রাত দশটার উপরে এই অফিস খোলা ছিল তখনই এখানকার যে এই অডিও ভিজুয়াল ভিজুয়াল যারা চালান অপারেটর তাদেরকে দেখে দমকিয়ে যারা লেখান সমস্ত ভয়নগুলো লেখতে হবে তার মতো করে এবং যতটুকু এটাকে ডিস্টার্ব করা যায় এবং রাত্রেবেলা বসে এই যে আজকে এক নম্বরে অভিযোগ পেয়েছে বলে যেটা শোনালেন আজকে এটা শোনানো হবে আমার বক্তব্য হল ভুল হতে পারে অপরাধ হতে পারে অপরাধীরা করে যারা এরকম অপরাধ করে নিচ্ছে অপরাধ কিন্তু তার চাইতেও বড় অপরাধী হলো এই অপরাধীদেরকে আড়াল করার জন্য যারা এরকম যে অনৈতিক ভাবে মেনিপুলেট করে একটা ক্লাইম্যাক্স তৈরি করে আজকে পড়েছে আজকে এই ত্রিপুরা বিধানসভাতে হয়েছে দুর্ভাগ্যের কিভাবে মেলাইন আমি দেখেছি চব্বিশে আমি বিরোধী দল নেতা হিসেবে শপথ নিয়েছি আমার এই অ্যাপয়েন্টমেন্ট পেতেও চিঠি দেওয়ার পরও প্রায় দুই সপ্তাহ বাদে এই না সেই সেই না এই আরে সাধারণত নিয়মটা কি প্রিন্সিপাল অপোজিশন যখন চিঠি দেয় স্পিকার গ্রহণ করবেন সেই ক্ষেত্রেতেও তাল এটা বাইরে বলার কথা আজকে বলতে বাধ্য হচ্ছে প্রায় দুই সপ্তাহ বাদে অ্যাপয়েন্টমেন্ট হলো গাড়ি দেওয়া হয় না এরপর একদিন সেক্রেটারি দিলেন সেক্রেটারি গাড়ি দিল আমার পিএস কে মুখ মুখ গাড়ি উইদিন আওয়ার গাড়ি তুলে নিয়ে গিয়ে দুটো গাড়ি থাকা সত্ত্বেও তৃতীয় নম্বর গাড়ি দিয়ে দিল আমার গাড়ি নেই ভাড়া গাড়ি দিয়ে পাঠানো এর সাথে আমার স্টাফ স্টেশনারি এগুলি পাওয়ার ক্ষেত্রে কত ধরনের তালবাহান অর্থাৎ বিরোধী দলকে যতটুকু নেগলেক্ট করা যায় আপনার দেখছেন এই মান্য স্পিকার এবং এই পরিষদ নেতারা যখন বিরোধী দল ছিলেন তারা তো অপোজিশন বসতেন এটা ব্লকটাই অপোজিশন ত্রিপুরা মথা যখন এখন অপোজিশন পার্টি না তারা শাসক দলে কিন্তু অটোমেটিক সিপিআইএম বিরোধী দলের মর্যাদা পাওয়ার পর এরম পাওয়ার কথা দেওয়া হল না স্পিকার আমি নিজে কথা বললাম তিনি শুনলেন কিন্তু বললেন না কিছু এবং গত তিন চারটা সেশন পদে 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 কিভাবে আমাদের কাটিল করা যায় আর যা করলো এই অর্থাৎ অপরাধী তো অপরাধ করেছে নেই তার চেয়ে বড় অপরাধ আজকে এই বিরোধী দলের যে ঘুরিয়ে দেওয়ার সমস্ত রকমের আক্রমণ হচ্ছে এখন এটা বিধানসভার মধ্যেও এসে এইভাবে গণতন্ত্রের একটা কালো অধ্যায় দিন দুপুরে একটা অমাবস্যা নেমে এবং দুর্ভাগ্যের এতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় অধ্যক্ষ যিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন সেদিনও গিয়ে এই মুখ্যমন্ত্রী অফিসিয়াল প্রেসিডেন্সি গিয়ে মিটিং করছেন এবং পত্রিকাতে আপনারাই হেডলাইন করেছেন যে এই অধিবেশনে বিবিদেরকে কিভাবে জব্দ করা যায় তার স্ট্র্যাটেজি সবাই গেছেন আমি চা খেতে গেছি আরে চা খেতে গেলে যদি এরকম কোনো নিউজপেপার খরপড় করেছে আপনার সেক্রেটারি থেকে প্রতিবাদ হবে শাসক দলের তরফ থেকে প্রতিবাদ হবে মুখ্যমন্ত্রীর যে অফিসিয়াল ফেসবুক হ্যান্ডেল সেখান থেকে সেখানেও পোস্ট দিয়েছেন আজকে মিটিং হয়ে যায় এবং সে এ কেউ স্পিকার

যদি পরিবর্তন না হয় এখানে জনগণের কথা তোলা যাবে না কৃষকরা তোলা যাবে না শ্রমিক তোলা যাবে না বেকার জগতের কথা তোলা যাবে না সাংবাদিকরা আক্রান্ত যারা বহু পয়সা খরচ করে সংবাদপত্র চালান যারা তাদের সাথে নানাভাবে এই কি বলে বঞ্চিত করা হচ্ছে এ কথা তোলা যাবে না তো এখানে এইভাবে সময় নষ্ট করে তাদের এই সমস্ত অগণতান্ত্রিক বেলাল্লাপনা দেখে আমাদের মূল্যবান সময় নষ্ট করা অনুচিত আমরা এই বিষয়টি যে রাজনৈতিক আমাদের উপর অর্থাৎ গণতন্ত্রের উপর আমাদের উপর মানে তো সিপিএম না গণতন্ত্রের উপর একটা সংবাদপত্রকে দুর্বল করার জন্য আজকে যে এই বুশনার একসাপ্ট করালেন অন্যায় ভাবে সম্পূর্ণই লেগাল যে রিসিপ্টেন্ট ডেসপাস খুললেই পাওয়া যাবে এবং সভাই গেছেন কি আমার কাছে পরিশোধ দলের এই মন্ত্রীর পি আমার পিয়ের হাতে দিয়ে গেছেন পরিশোধ দলের মন্ত্রীর পি এ কি তো ওই জন্য যে আপনাদের কাছে আপনার সাক্ষী আমার সুবিধা হলো অনেক ঘটনার সব ঘটার সাক্ষী যে এইভাবে যদি গণতন্ত্র ধ্বংস হয়ে যায় দুলিস হয়ে যায় আজকে এদের হাতে নিরাপদ থাকবে না বারোটা দশ কোথায় যে কোনো নোটিশ তো পড়বে কোনো অফিসে তার রিসিপেন্ট পাশে এটা যদি বলা হয় না আমার অফিস থেকেও ওই কেরানের কাছে দিয়ে এসছি আমরা এগারোটার সময় গ্রহণ করবে এগুলো এবং স্পিকার কথা বলিন না হাতে দিয়েছেন স্পিকারে ও বলেছেন আমার পিএস এর হাতে তার পিএস হাতে দিয়েছেন কিভাবে তিনি বুঝলেন এটা তো তিনি অসত্য কথা বলতে পারেন প্রমাণ করবে তো ডকুমেন্ট প্রমাণ হবে ডকুমেন্টে প্রমাণ হবে তার সিরিয়ালে আজকে কি ধরনের জালিয়াতি এই ক্ষেত্রে মিথ্যা সব তো বিধানসভাতে যদিও এটা হাউসে বেতন না কিন্তু ইয়ের ভিতরে হ্যাঁ তিনি সত্য কথা বললেন এইভাবে নিজের অস্তিত্বকেই তিনি অস্বীকার করলেন বিধানসভার গরিমা স্পিকার হয়ে যার রক্ষা করার কথা তিনি এটাকে দুর্বল করে দিলেন আচ্ছা আপনার যে আমি যাই আমার কাছে খেয়াল একটা করিবি ঠিকই আছে এটা তো একটা পরিমিত আমি লিখিনি এটা তো লিখেছে হলো হ্যাঁ রাইট রাইট ওটাই হবে এটা তো তাহলে স্পিকার এটাও সত্য প্রমাণ স্পিকার বলেছে একটা পঞ্চান্ন একটা করি হবে ঠিকই আছে আর কালকে রাত দশটা অবধি এখানে সব চলেছে এবং রাত দশটাতে এই চিঠি লিখে এর এই ষড়যন্ত্র করা হয়েছে মানে এটা তো মানে জালিয়াতিরও জালিয়াতি

তোনো কক তিসারিয়া খাইনানি সিনো খরাং এই তলা খাইনানি আবো এবং ফাইনালি এজে 24th মার্চ যে বিধানসভা ও রতনলাল নাথ পরিষদ মন্ত্রী জাতীয়